Kaliyaganj পুরসভার পুরাতন ভাঙ্গাচোরা লোহা লক্করের জিনিসপত্র বিক্রির নিলাম প্রক্রিয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে উচ্চ পর্যায়ে প্রশাসনিক তদন্তের দাবি তুলেছে বিজেপি। এই ইস্যুতে শুক্রবার দুপুরে দলীয় পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করেন বিজেপির শহর মণ্ডল নেতৃত্ব। শহর সভাপতি সন্তোষ বেঙ্গানিকে পাশে নিয়ে এই সাংবাদিক বৈঠকে বিজেপির শহর সভাপতি তথা পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস বলেন, গতকাল সন্ধ্যা রাতে পুরসভার ট্রাক্টরে চাপিয়ে লোহা লক্কর ও টিনের ভাঙাচোরা জিনিসপত্র কালিয়াগঞ্জের একটি ভাঙড়ি কাটায় বিক্রি করা হয়। এটা কি করে সম্ভব? এমনই প্রশ্ন তুলে গৌরাঙ্গের বক্তব্য, যদি নিলাম হয়েই থাকে তাহলে যিনি মাল কিনেছেন সে তার নিজস্ব গাড়ি নিয়ে এসে মাল তুলে নিয়ে যাবে। বিগত দিনে এমনটাই আমরা দেখে এসেছি, কিন্তু সরকারি গাড়ি করে রাতের অন্ধকারে সেই মাল ভাঙড়ি কাটাতে নিয়ে গিয়ে বিক্রি হচ্ছে। এটা কি চলছে পুরসভায়? প্রশ্ন গৌরাঙ্গের। সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের উচ্চপদস্থ কর্তাদের কাছে বিজেপির শহর সভাপতির আবেদন, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করা হোক।
আজকে কালিয়াগঞ্জ সুকান্ত মোড় পার্টি অফিস থেকে প্রেস মিট সমস্ত আপনাদেরকে ডাকার উদ্দেশ্য বর্তমান মিউনিসিপ্যালিটির কিছু বিষয় নিয়ে আজকে এই প্রেস মিট ডাকা। কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির যেসব বিভিন্ন লোহা লক্কর থেকে শুরু করে টিন, আদার্স এবং রিক্সা, ভাঙা রিক্সা বা আদার্স সাইকেল অকশন হয়েছে কিনা তার কোনো খবর আমাদের কাছে জানা নেই এবং আমাদেরকে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কোনো রকম কোনো বিষয় নিয়ে কোনো রকম আমাদের সাথে আলোচনাও করেনি এবং অকশন হয়েছে কিনা সেটাও জানি না। আমাদের একটাই বক্তব্য, যদি অকশন হয়েই থাকে, ঠিক আছে, হয়তো তারা আমাদেরকে জানায়নি, চুপে চাপে সেই অকশন করেছে। যদি অকশন করেই থাকে, গতকাল রাতে সেই এখানকার কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির বিভিন্ন লোহা লক্কর থেকে শুরু করে আরও অন্য অন্য জিনিসপত্র, সেগুলি মিউনিসিপ্যালিটির ট্রাক্টর করে কালিয়াগঞ্জের এক ভাঙড়ি কাটাতে রাতের অন্ধকারে মাল বিক্রি হচ্ছে। এটা কি করে সম্ভব? যদি অকশন হয়ে থাকে তাহলে যে পার্টি সেই মাল অকশনে কিনবে সে তার নিজস্ব গাড়ি নিয়ে এসে সে তুলে নিয়ে যাবে। এটাই আমরা বিগত দিন এবং কন্টিনিউ আমরাই দেখে এসেছি। কিন্তু সরকারি গাড়ি করে রাতের অন্ধকারে সেই মাল ভাঙড়ি কাটাতে নিয়ে গিয়ে বিক্রি হচ্ছে, এটা কি চলছে মিউনিসিপ্যালিটিতে? এই বিষয় নিয়ে আপনাদের মাধ্যমে উচ্চপদস্থ প্রশাসনিক কর্তা যারা রয়েছে তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ তদন্তর দাবি করছি।
যেভাবে একের পর এক ঘটনা চলছে, এটার পূর্ণাঙ্গ দাবি আমরা করছি। কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি সবার মিউনিসিপ্যালিটি, সেই মিউনিসিপ্যালিটি এইভাবে যে ঘটনাগুলো ঘটছে মানুষকে এবং আমাদের কাউন্সিলর যারা আমরা রয়েছে আমাদেরকেও অন্ধকারে রেখে একের পর এক এই ঘটনাগুলো চলছে, এর তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।
দাদা, সেখানে দেখা গেছে যে একটা পৌরসভা থেকে বেশ কিছু টেলিফোন কেটে গাড়িতে লোড হচ্ছিল, কি বলবেন এই বিষয়ে?
টেলিফোন না টেলিফোনের পাইপ?
টেলিফোনের পাইপগুলো যেটা পোলগুলো।
দেখুন, টেলিফোনের যে পুরনো পোলগুলো যেগুলো বিভিন্ন রাস্তার কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়ার বিভিন্ন প্রান্তে রয়েছে এবং কিছু টেলিফোনের পোল এর আগে দু একদিনের মধ্যে এরা তুলেছে। এখন কালকে রাতের অন্ধকারে যেসব মাল বিক্রি হয়েছে তার মধ্যে টেলিফোন পোল থাকতেও পারে। কোনো রকম এরা কোনো কিছু তোয়াক্কা না করে যা মনে হচ্ছে তাই করছে মিউনিসিপ্যালিটি। এই বিষয় নিয়ে অবশ্যই উচ্চ পদস্থ যারা আধিকারিকরা রয়েছে, এসডিও থেকে শুরু করে, তারা এই বিষয় নিয়ে অবশ্যই তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন। অন্যথা যদি এই বিষয়গুলো নিয়ে যদি খুব অতি দ্রুততার সাথে তদন্ত না হয়, আমরা কালিয়াগঞ্জ বিজেপি শহরমণ্ডলের পক্ষ থেকে আমরা মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে তীব্র আন্দোলনের দিকে যেতে চলছি।
দাদা, এই টেলিফোনের যে পোলগুলো রয়েছে এটা কাদের আন্ডারে পড়ে?
দেখুন, এই তো এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থার পোল, এবং এই বিষয়টা আধিকারিকরা তদন্ত করলে সমস্ত বিষয়টা উঠে আসবে।
টোটাল ভাঙাড়িতে কত টাকা হতে পারে?
এগুলো কি বিক্রি করতে পারে? এগুলো কি বিক্রি করতে পারে?
দেখুন, আমরা তো জানি এটা সরকারি সেই জায়গাটায় অকশন করে বা সরকারি প্রসেসিং অনুযায়ী সমস্ত কিছু জনসমক্ষে নিয়ে এসে তার হয়তো অকশন হতে পারে, কিন্তু সেটা হয়তো মিউনিসিপ্যালিটি নাও করতে পারে। সেই সংস্থা, যে সংস্থার সেই ইলেকট্রিক যে টেলিফোন পোল তারা করে। জানি না, এখন অনেক কিছুই অনেক ইয়ে হচ্ছে, যেটাই হোক যা করে থাকুক সেটা তদন্ত হোক এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, এটাই আমরা দাবি রাখছি ঊর্ধ্বতম প্রশাসনিক কর্তা যারা রয়েছে তাদের কাছে।
টোটাল ভাঙাড়িতে কত টাকা মাল বিক্রি হতে পারে?
দেখুন, রাতের অন্ধকারে মাল বিক্রি করেছে সেই ভাঙড়িওয়ালা জানবে, আর মিউনিসিপ্যালিটির যে বর্তমান দায়িত্বে রয়েছে সে বলতে পারবে কত টাকার মাল বিক্রি করেছে, কি মাল বিক্রি করেছে সমস্ত, এবং সেই বিষয় নিয়ে আমাদের কাছে তথ্য রয়েছে। সঠিক সময় আসলে পরে আমরা সেই তথ্য মানুষের সামনে নিয়ে চলে আসব।
বিজেপির তোলা অভিযোগ প্রসঙ্গে কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, নিয়ম মেনে নিলাম হয়েছে।
7 দিন আগে নিলামের নোটিশ টাঙানো হয়েছিল এবং 6 জন নিলামে অংশগ্রহণ করেছিল। এই নিলামে দুটি ট্রাক্টরের ইঞ্জিন, একটি সেসপুলের ভাঙাচোরা ট্যাঙ্ক ও কিছু লোহা লক্করের জিনিসপত্র ছিল। ট্রাক্টরের দুটি ইঞ্জিন বাদে বাকি জিনিসপত্র বিক্রি হয়েছে। বিজেপির দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে পুর প্রধান বলেন, কারো কোনো আপত্তি থাকলে আরটিআই করে দেখে নিতে পারে।
যে এই যে অকশন করা হয়েছে তাতে কিভাবে করা হলো এবং কারা কারা জড়িত থাকতে পারে এই
এই অকশনে দেখেন সব রকম মানুষ আসছিল, তার মধ্যে তো ওনারা যে অভিযোগ তুলছে যে অকশনই হয়নি, ধনকল 6 নম্বর ওয়ার্ডে গৌতম চৌধুরী, আজ উনি
গৌতম বিশ্বাস, চৌধুরী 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 ঠিকাদার।
না না গৌতম চৌধুরী, গৌতম চৌধুরী যিনি ঠিকাদার, বিজেপি সমর্থিত ঠিকাদার, উনি তো জয়েন করছে, উনার ড্রাফট আমাদের কাছে জমা আছে, আর অকশন হয়নি।
কে বলছে?
হ্যাঁ, আমার পৌরসভার যেটা অকশন হচ্ছে যাতে আমি দাম কম না পাই, তার জন্য তো পাশে আমি আমার ড্রাইভারকে বসা রাখছিলাম। যেখানে দেখছিলাম যে যে কোনো জিনিসের দাম কম হচ্ছে, ড্রাইভারকে বলছিলাম ডাক দে, এরা সব কটা প্যাক্ট আছে। এইভাবে যাতে পৌরসভার আয় বাড়ে, পৌরসভার ফান্ডে কিছু টাকা যাতে জমা হয়, সে ব্যবস্থা আমি করছি।
দাদা, কিরকম আয় বাড়িয়েছেন আপনি পৌরপতি হওয়ার পর?
আপনি দেখে নেন না, আপনি আমার 2 বছরে, এর আগে আমি অকশনে 10 থেকে 12 লাখ টাকা জমা দিয়েছি, আর এইবার আমার না হলেও 4-5 লাখ টাকা এবার আবার হবে। টোটাল মাল যাক, তারপরে আমি বুঝতে পারবো। আর তার আগের ইতিহাসগুলো দেখেন, আপনারা আরটিআই ওটাও করেন যে তার আগে ওনারা অকশন করে কত টাকা জমা দিয়েছে। আরটিআই করে দেখে নিন, করছে কেউ অকশন আজ অব্দি? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, অকশন করে এইভাবে ডাক করে ফান্ডে যেটুকু পয়সা জমা হয়েছে সেটুকু জমা করছি আমি। এর আগে বছরও অকশন করছিলাম, এই বছরও অকশন করছি, টোটালি পৌর আইন মেনে। কারো যদি কোনো আপত্তি থাকে আরটিআই করে আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, অনুরোধ করছি, বলতেছি আসে আরটিআই করে দেখে যান।
বিজেপি।
টেলিফোনের পোল সরকারি জিনিস, টেলিফোনের পোল, তারপরে আপনার ইলেকট্রিকের পোল, আমরা এটা কোনোদিন পিএইচইর পোল আমরা কোনোদিন এগুলো অকশন করতে যাই না। কিছু কিছু রাস্তা যেটা থাকে আমরা তুলে নিয়ে আসে রাখি, যেখানটা কিছু পাইপ পার করতে হয়, কিছু জলেরই পার করতে হয়, সেখানটা আমরা লাগাই। আপনি এখনও যা দেখে আসতে পারেন, এগুলা কিছু কয়েকটা জিনিস পড়ে আছে।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj।